আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মেহেদী কুকারিজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনি এই নতুন ইলেকট্রিক চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলাগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন পাখি ভাই। হাসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই ভিতরে কি দিলেন ভাই?
ভাই ভিতরে ভুট্টা দিলাম।
ভুট্টা দিলেন, কেন দিলেন ভাই?
ভাই, ভুট্টা মানে খাওয়ার জন্য দিলাম।
খাওয়ার জন্য দিলেন?
হ্যাঁ আচ্ছা, পপকর্ন, হ্যাঁ 100% হবে।
এটা তো হবে? দেখি তো ভাই একটু।
ভুট্টা দেখবেন?
জি
এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে ভুট্টাগুলো দিলাম, এই যে কিছুক্ষণ পর ঠাস ঠুস করে ফোটা শুরু হবে, ঠিক আছে?
জি জি। এটা কি চুলা এনেছেন ভাই?
এটা ম্যাজিক চুলা ভাই। আগুন আছে?
ম্যাজিক চুলা। আগুন জ্বলছে কোথায় ভাই?
কোনো আগুন নাই কিন্তু।
আগুন তো দেখা যাচ্ছে না।
আছে আগুন? এই দেখেন আগুন, এই দেখেন আগুন, এই সেই আগুন, দেখছেন?
না, লাল নীল বেগুনি কিছু তো দেখা যায় না। ওরে ভাই, আরে ভাই পুরো আগুন ধরে গেছে ভাই, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
একদম পুরো আগুন ধরে গেছে, ঠিক আছে? এই দেখেন আগুন,
জি বাহ, ম্যাজিক চুলা বলা যায়।
এই দেখেন, এটাকে ম্যাজিক চুলা বলি আমরা। দেখছেন আগুন?
জি,
এই চলে আগুন, এটা না দেখার আগুন। আর আজকে এই ভিডিওটা আনার উদ্দেশ্য একমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে বর্তমান বাজারে গ্যাসের দাম যেই ঊর্ধ্বগতিতে বাড়ছে, মানে সাধারণ পরিবারের মানে মনে করেন যে ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে, ঠিক আছে?
না দেখার আগুন। কি কারণ ভাই? জি জি জি।
মধ্যবিত্ত যারা আছে তাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। আজকে আমরা তাদের এই পেরেশানি দূর করার জন্য আজকে যে ইনভার্টার চুলাগুলো নিয়ে আসছি, হ্যাঁ এগুলা ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার এগুলা,
আমি আপনাকে দেখাই দিই, যে ইনভার্টার সার্কিট দেখেন, দেখছেন ইনভার্টার সার্কিট, এই যে ইনভার্টার সার্কিট দুটোটাই।
ইনভার্টার সার্কিটও আছে। কত ওয়াটের ভাই? 2200 ওয়াটের,
ওয়াটটা হচ্ছে 2200 ওয়াটের খাওয়া তো শেষ কবেই, এটা হচ্ছে একদম 3500 ওয়াট। এই দেখেন 3500 ওয়াট,
3500 ওয়াটের ভাই। ওরে ভাই, জেনুইন ওয়াট পাবো তো?
100% জেনুইন ওয়াট পাবেন। এটা হচ্ছে 3500 ওয়াট, এই যে এখানে উঠানো আছে দেখেন, দেখছেন 3500 ওয়াট।
জি
এটার ভিতরে
ভিউয়ার্স আপনি ইলেকট্রিশিয়ান দিয়ে চেক করাই নেবেন দরকার হলে।
হ্যাঁ 100%। এখানে এই দেখেন, এখানে আমি আপনাকে কমাই তাহলে আপনি বুঝতে পারবেন।
জি
দেখেন এই যে 2000 চলে আসছে, 1600 চলে আসছে, 1200 চলে আসছে, 800, 400, 200 সর্বনিম্ন।
জি।
আর এখানে দেখেন একদম এক টানা চলে যাচ্ছে 3500, দেখতে পাচ্ছেন?
বাহ, 3500 ওয়াটের চুলা,
এটা হচ্ছে লাগে আপনার গরিলা গ্লাসের উপরে, হ্যাঁ আর কিচ্ছু হবে না ভাই।
গরিলা গ্লাসের, ফাটবে ভাঙবে না,
তারপরে হচ্ছে লাগে আপনার এটার জন্য 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
যদি ভিতরে রিং প্রিমিয়াম যে কয়েলটা আছে, কয়েলটা যদি কেটে যায়, ভেঙে মানে নষ্ট হয়ে যায়, 2 বছরের ভিতরে নতুন পাবেন কয়েলটা, ঠিক আছে?
জি,
আর আমরা যে টেকনোলজি নিয়ে আসি এটা হচ্ছে আপনার অরিজিনাল জার্মান কোয়ালিটি। এই দেখেন original German quality, assembling China, ঠিক আছে?
জার্মান কোয়ালিটির। জি জি।
আর এটার ভিতরে আপনার মনে করেন যে আল্লাহর দুনিয়ার যত সমস্ত পাতিল আছে রান্নার সবকিছু করতে পারবেন। এটার ভিতরে আরেকটা অপশন কিন্তু আছে।
কি অপশন ভাই?
আজকে আমরা এই শীতের ভিতরে, ঠিক আছে, বাচ্চাদের জন্য রুম হিটার কিনি, কেনার প্রয়োজন নাই ভাই, কেনার প্রয়োজন নাই এই কারণে এই চুলাটাকে যদি আপনার এই যে মাইনাস করে এই যে 800 ওয়াটে চালান না, একটা রুম হিটার 2000, 2500, 3000 ওয়াট হয়, আপনার তো দরকার নাই।
জি, কেন ভাই? জি জি,
800 ওয়াটে চালান, পুরা রুমটাকে আপনার কাভার করে দিবে।
মানে চুলা দিয়ে রুম গরম হয়ে যাবে।
চুলা দিয়ে রুম হিটারে কাজ করতে পারবেন আপনি।
ওরে ভাই, নতুন টেকনোলজি তো।
শুধু এটা 100% নতুন টেকনোলজি, কারণ অনেকে এই জিনিসটা জানেই না। কারণ এই যে আমি চুলার ভিতরে থাকি, বাইরে কিন্তু কোন কোন শীত, আমি কি একটা পরে দাঁড়ায় আছি না, তাই না?
জি জি
এখন তো আমার জ্যাকেট পরার কথা ছিল, যে কোন কোন শীত, এই শীতের ভিতরে আমরা এইভাবে নর্মালি ভাবেই দাঁড়ায় আছি, নর্মালি ভাবে ভিডিও করতেছি।
জি, বাহ।
আর এই চুলাটার ভিতরে,
এবং অনেক কিন্তু হিট আসছে, আমার এখানে কিন্তু হিট আসছে।
হ্যাঁ, আর এই চুলাটার ভিতরে একদম মনে করেন যে কোনো মনে করেন যে পেরেশানি ছাড়া, পেরেশানি বুঝতে পারছেন, ভাত রান্না করতেছি, তরকারি মানে ভাত মানে ভাতের মার পড়ে যাচ্ছে, ডাল পড়ে যাচ্ছে, তরকারি পড়ে যাচ্ছে, অনেকে ভাবে যে চুলা নষ্ট হয়ে যাচ্ছে, আসলে না।
কি পেরেশানি ভাই?
এই যে রানিং চুলা না, চুলা কিন্তু 3500 ওয়াট।
জি জি,
এই দেখেন আমি পানি ঢেলে দিলাম,
ওরে ভাই, ফেটে যাবে না,
কথাটা বুঝতে পারছেন? কিচ্ছু হবে না, পানি বলক আসতেছে দেখেন এখানে, কিচ্ছু হবে না, 100% আমি ধরছি, আপনি ধরেন ধরেন ধরেন, সমস্যা নাই, শর্ট সার্কিটের কোনো কাজ নাই।
ভিতরেও কিছু হবে না ভাই? একটু ধরে দেখবো, শর্ট সার্কিট করবে না তো? ওরে ভাই, টাচ কাজ করতেছে তো। ওরে ভাই, আপনার টাচও তো কাজ করতেছে।
এই দেখেন হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আছে সম্পূর্ণ জার্মান টেকনোলজিতে একটা চুলা, এটা জার্মান টেকনোলজি, কথাটা বুঝতে পারছেন?
জি জি
আর এই দেখেন আমাদের যে পপকর্নের অবস্থা, আমরা পপকর্নের অবস্থাটা দেখি। এই দেখেন,
জি, পপকর্ন কিন্তু হচ্ছে ভিউয়ার্স।
এই যে পপকর্ন হইতেছে দেখছেন, এই দেখেন একটু ঠাস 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 করে ফোটা শুরু হবে, ওই দেখেন ফুটতাছে ভিতরে, টাস টুস করে ফুটতাছে।
জি জি জি,
আজকে এই জিনিসটা নিয়ে আসার উদ্দেশ্য একটাই আমাদের, যে আমাদের যে গ্যাসের যে উদ্বোধনী দাম, এক বোতল গ্যাস সিলিন্ডারের গ্যাস দিয়ে এটা দিয়ে 6 মাস চালাতে পারবেন।
6 মাস
6 মাস এক বোতলের গ্যাসের বিল দিয়ে এই চুলার বিদ্যুৎ বিল দিবেন 6 মাসের।
ভাই বিদ্যুৎ বিল কত আসতে পারে?
ভাই 6 মাসের সর্বোচ্চ এখানে যদি দুই বেলা রান্না করেন আপনি, আমরা তো সকাল বিকাল রান্না করি তাই না?
জি জি,
সকাল বিকাল যদি দুই বেলা রান্না করা হয়, এটার ভিতরে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিল আসবে মাসে, 100%।
এত কম আসবে?
ভাই আপনি ভাই কি বললাম যে ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে?
জি,
তো এখন কথা হচ্ছে লেগে আমরা যে চুলাগুলা যেগুলা নিয়ে আসছি এগুলা হচ্ছে লেগে এখন বর্তমানে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক পুরাই গেলে আপনি এই জিনিসগুলো আর পরবর্তীতে পাবেন না।
অনেক স্টক। জি,
তাই অবশ্যই আমরা এক সপ্তাহের ভিতরে একটা অফার রাখছি, এই এক সপ্তাহের ভিতরেই ইনশাল্লাহ আপনারা কেনার চেষ্টা করবেন। আর আমাদের এখানে সর্বোচ্চ সুবিধা কি জিনিস জানেন? 1 টাকা অ্যাডভান্স লাগতেছে না, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
কি জিনিস ভাই? অ্যাডভান্স ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, হোম ডেলিভারি, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এখান থেকে মাল পাঠিয়ে দিব
হোম ডেলিভারি দিবেন তো? ভাই সব তো পাইলাম, দামে সস্তায় পাবো তো?
100%। ভাই ভাই 2000-2200 টাকার চুলা কয় টাকা?
কত দিয়ে দিচ্ছেন ভাই?
4,500 থেকে 5,000 টাকা, 5.5 থেকে 6,000, 4.5 থেকে 5,000, 6,000 টাকা পর্যন্ত আছে।
5.5, 6, 7 এরকম বিক্রি করে অনেকে। জি, 3500, তাহলে দাম তো ভাই 6-7 হাজার টাকা হওয়ার কথা।
আর এটা 3500 ওয়াট চুলা, এটা তাহলে দাম তো টাকা 8-9 হাজার টাকা হওয়ার কথা।
জি,
আজকে আমরা এই ডিসিশনের কারণে এমন পানি রেটে দিছি যে মনে করেন যে মানে আপনার হাতের নাগালে, সেটা হচ্ছে অনলি 4250 টাকা, অনলি 4250 টাকা।
4200 টাকা, 4250,
এর সাথে আবার delivery charge free, home delivery সারা বাংলাদেশে,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে cash on delivery, সবকিছু একসাথে।
Cash on delivery, সবকিছু একসাথে। শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা এখান থেকে আপনাকে কনফার্ম করে পাঠিয়ে দিব। মাল হাতে পাবেন, পরে টাকা দিবেন, অগ্রিম কোনো সিস্টেম নেই।
জি, আর কেউ যদি দোকানে আসতে চাই ভাই?
দোকানে আসতে চাইলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে ভিডিওতে, এখানে আইসা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার ওভারব্রিজের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসবো মোদি মার্কেটের সামনে।
জি জি, মানে মুদি মার্কেটের সামনে এসে। জি, আর এটা পপকর্নের কি অবস্থা ভাই?
এই যে পপকর্ন হইতাছে, টুস টুস করে শব্দ হইতাছে না?
আওয়াজ হচ্ছে তো ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই এই
ওরে ভাই, পপকর্ন তো সেই হয়েছে,
এই দেখেন, আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন, আমি আপনাকে ঠাস ঠাস করে ফুটতাছে, এই দেখেন, এই দেখেন,
বাহ। জি ভিউয়ার্স, আপনার পপকর্ন কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন।
দেখছেন? এই দেখেন, এই যে সব পড়ে গেছে, দেখছেন?
ওরে ভাই, মানে আপনার আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু এটাতে রান্না করতে পারবেন।
সব কিছু করতে পারবেন এটার ভিতরে। এই দাঁড়া, যাইস না, এই।
ওরে ভাই, জি ধন্যবাদ পাখি ভাই আপনার সুন্দর চুলার কালেকশনটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
<laughs>
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।